তরাইয়ো আমারে ইয়া রাসূলাল্লাহ, সেই দিনে তরাইয়ো আমারে। যেদিন আমার যেতে হবে গো, যেই দিন আমার যেতে হবে পুলসিরাত রোজ হাশরে, ওগো পুলসিরাত রোজ হাশরে, সেই দিনে তরাইয়ো আমারে ইয়া রাসূলাল্লাহ, সেই দিনে তরাইয়ো আমারে। তোমার নামে দরুদ ভেজি, অন্ত পায় নাই সরার কাজী। নবী তোমার নামে দরুদ ভেজি, অন্ত পায় নাই সরার কাজী। তুমি যার উপরে রাজি গো নবীজি, তুমি যার উপরে রাজি, সেজন চাহে তোমারে, ওগো সেজন চাহে তোমারে। সেই দিনে তরাইয়ো আমারে ইয়া রাসূলাল্লাহ, সেই দিনে তরাইয়ো আমারে। দেখলে তোমার মুখের হাসি, নুরানি হাসি, কত লোক হয় জঙ্গলবাসী। দেখলে তোমার নুরানি হাসি, মধুর হাসি নবী, কত লোক হয় জঙ্গলবাসী। দিলে দেখা তারে আসি গো, দিলে দেখা তারে আসি, সেজন তোমার নৌকায় চড়ে নবী, সেজন তোমার নৌকায় চড়ে। সেদিনে তরাইয়ো আমারে ইয়া রাসূলাল্লাহ, সেই দিনে তরাইয়ো আমারে। ও স্বপ্নে তোমার দিদার পেল হযরত ওয়াজ করনী, তোমার প্রেমে পাগল ছিল, পাগল ছিল দয়াল, স্বপ্নে তোমার দিদার পেল। হযরত আক্কাস দাবি ছলে রইল, হযরত আক্কাস দাবি ছলে রইল, নবুয়ত দেখালে তারে, ওগো নবুয়ত দেখালে তারে। সেই দিনে তরাইয়ো আমারে ইয়া রাসূলাল্লাহ, সেই দিনে তরাইয়ো আমারে।
দেখার আশে নবী গো পারঘাটে রয়াছে বসে। এ অধম বাবলু দেওয়ান তোমায় দেখার আশে, দেখার আশে নবী পার ঘাটে রয়াছে বসে। বেলা শেষে দেখো এসে নবীজি তুমি দয়া করে, বেলা শেষে, বেলা শেষে দেখো এসে যদি তোমার মনে ধরে নবী, যদি তোমার মনে ধরে, সেই দিনে তরাইয়ো আমারে ইয়া রাসূলুল্লাহ, সেই দিনে তরাইয়ো আমারে ইয়া রাসূলুল্লাহ, সেই দিনে তরাইয়ো আমারে।